শীতকাল আসলেই কিন্তু এই ছোট ছোট নতুন আলুগুলো পাওয়া যায়, তাই শীতকাল থাকতে থাকতেই তোমরা এই ছোট আলুর দমের রেসিপিটা অন্তত একবার হলে তৈরি করে খেয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। হ্যালো বন্ধুরা, Eka's Diary-তে সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। তো প্রথমে একটা আমি মশলা তৈরি করার জন্য এখানে আদা, তারপরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, কাজু, চারমগজ আর দিয়েছি গোটা জিরে। এগুলো সেদ্ধ করে তারপরে আমি ঠান্ডা করে পেস্ট করে নেব। তো এগুলো ঠান্ডা হতে হতে এখানে আমি আলুগুলো ভেজে নেব। তো তেল গরম করে তেলের মধ্যে নুন আর হলুদ দিয়েছি, তাহলে খুব সুন্দর একটা কালার আসে। এবার আমি আলুগুলোকে আগেই সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ ছোট ছোট আলুগুলো, এগুলো কিন্তু আলাদা বাজারে কিনতে পাওয়া যায়। এগুলোকে ভেজে নিয়েছি আমি। তো আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ওই আলু ভাজার তেলে আরেকটু আমি তেল দিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে দিয়েছি হাফ চা চামচ গোটা জিরা ফোড়ন। এবার দিয়ে দেব তোমার ওই ফোড়ন থেকে যখন ফ্লেভার আসবে তখন দুটো পেঁয়াজ কুচি মিডিয়াম সাইজের, তারপরে দিয়েছি কড়াইশুঁটি, আর দিয়েছি এখানে একটা টমেটো কুচি আর তিন চারটে কাঁচা লঙ্কা কুচি, আর দিয়েছি নুন। নুন দিয়েছি এই কারণে যাতে এগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। তারপরে এভাবে দু থেকে তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। আলু টমেটো যখন একটু নরম হয়ে গেছে, তো দেখো একদম কড়াইশুঁটিগুলোও সেদ্ধ হয়ে গেছে আর আলু টমেটোগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। এবার ওই তেলে আবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়া, হলুদ গুঁড়া আর দিয়েছি গোলমরিচ গুঁড়া। এগুলো দিয়ে একটু ওই তিরিশ সেকেন্ডের মধ্যে একটু নেড়ে চেড়ে দিয়েছি। ওই যে সেদ্ধ করেছি মশলা ওই পেস্টটা দিয়েছি, আর মিক্সার জারটা ধুয়ে একটু জল দিয়েছি মশলাটা কষানোর জন্য। এবার একদম মাঝারি আছে মশলাটাকে কষিয়ে নিতে হবে যেন মশলাটা নিচ থেকে পুড়ে না যায়। তো দেখো মশলা কষানো হয়ে গেছে আর মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে এসেছে আর খুব সুন্দর একটা ফ্লেভারও এসছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও মাঝারি আছে তিন থেকে চার মিনিট কষিয়ে নেব, যাতে আলুর মধ্যেও মশলাগুলো তোমার চলে ঢুকে যায়। তো এভাবে কষিয়ে তারপরে দিয়েছি আমি এক চা চামচ চিনি। চিনিটা দিলে খেতে একটু টেস্ট হয়, সেই জন্য তোমরা চাইলে অ্যাভয়েড করতে পারো। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে গরম জল, ওই ধরো দেড় কাপের মতো। এখানে এই ইয়ে গ্রেভিটা হবে একটু মাখো মাখো, সেই জন্য জলের পরিমাণটা আমি কম দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে দু থেকে তিন মিনিটের মতো ফুটিয়ে নেব, কারণ আলুগুলো কিন্তু আমার একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে কসৌরি মেথি, আর দিয়ে দেবো এখানে তোমার গরম মশলা গুঁড়া হাফ চামচ, আর দিয়েছি এক টেবিল চামচ ঘি।
ঘি দিয়ে এবার আবারও ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব। এখানে কিন্তু আর রান্না করার কোনো প্রয়োজন নেই। মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দিয়েছি। অফ করে দিয়ে এবার ধনে পাতাটা দেবো। অবশ্যই গ্যাস অফ করে তারপরে ধনে পাতা দেবে। দিয়ে আবারও মিশিয়ে তারপরে চার থেকে পাঁচ মিনিটের মতো আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি। এবার দেখো চার থেকে পাঁচ মিনিট পর ফিরে এসেছি। একদম কিন্তু মাখো মাখো ব্যাপারটা হয়েছে একদম। এটা না যখন ঠান্ডা হয়ে যাবে একদম গা মাখা গা মাখা হয়ে যাবে। তো তোমাদের সাথে সার্ভ করে দেখাচ্ছি। বিশ্বাস করো এটা খেতে এতটাই সুস্বাদু, এটা বেশি ভালো লাগবে খেতে তোমার রুটি, পরোটা, খিচুড়ি, ফ্রাইড রাইস, পোলাও এগুলোর সাথে তো একদম জমে যাবে। ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।